তই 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 আমার ময়না পাখি কই, তই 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 আমার লক্ষ্মী সোনা কই।
আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি? আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি।
মনু খেয়ে দেখ তো।
ভালো না। ভালো।
সব নিয়ে নিলি।
এই ছুটকি, এই নে চকলেটটা খা। এই এইভাবে খাচ্ছিস কেন? খোসাটা ছাড়িয়ে খা।
নাই, তুমি কি খাচ্ছ? আমায় একটু দিবা? Thank you.
Babu, mango খাবি? ম্যাঙ্গো?
না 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 না, খাবো না খাবো না।
বাবু, তাহলে এই ম্যাঙ্গো বারটা খাবি?
হ্যাঁ খাবো খাবো।
এই নে ললিপপ।
ললিপপ কোথায়?
ললিপপ হাওয়া হয়ে উড়ে গেছে।
আই পটল ভাজা খাবি তুই? নে খা, ভালো লাগে।
মুনু, এটা কি খাচ্ছিস?
নিচু খাচ্ছি, নিচু।
হ্যাঁ,
নিচু খাচ্ছি।
হ্যাঁ,
দেখতে পাচ্ছি না, নিচু খাচ্ছি, নিচু।
নাই, তুমি কি খাচ্ছ? আমায় একটু দিবা? Thank you.
Manu খেয়ে দেখ তো।
ভালো না। ভালো।
সব নিয়ে।
আই পটল ভাজা খাবি তুই? নে খা, ভালো লাগে।
এই ছুটকি, এই নে চকলেটটা খা। এই এইভাবে খাচ্ছিস কেন? খোসাটা ছাড়িয়ে খা।
এই নে ললিপপ।
ললিপপ কোথায়?
ললিপপ হাওয়া হয়ে উড়ে গেছে।
বলতো ওটা কি খাচ্ছ?
আইসক্রিম।
আরে আইসক্রিম খেতে ঠান্ডা লেগে যাবে।
সোয়েটার পরে নেবো।
আই পটল ভাজা খাবি তুই? নে খা, ভালো লাগে।
নাই, তুমি কি খাচ্ছ? আমায় একটু দিবা? Thank you.
Babu, mango খাবি? ম্যাঙ্গো?
না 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 না, খাবো না খাবো না।
বাবু, তাহলে এই ম্যাঙ্গো বারটা খাবি?
হ্যাঁ খাবো খাবো।
এই নে ললিপপ।
ললিপপ কোথায়?
ললিপপ হাওয়া হয়ে উড়ে গেছে।
আব্বু তোমার ছুটি কবে আসবে কখন বাড়ি? আম্মু আমায় খুব বকেছে তাই দিয়েছি আরি।
বাবু, ম্যাঙ্গো খাবি? ম্যাঙ্গো?
না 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 না, খাবো না খাবো না।
বাবু, তাহলে এই ম্যাঙ্গো বারটা খাবি?
হ্যাঁ খাবো খাবো।